বন্ধুরা, আমি এমন একটা সিসিলিয়া শহরে আসছি, সিসিলিয়ার এমন একটা শহরে আসছি যেই শহরটায় আপনার কেজি দরে পিজ্জা বিক্রি করা হয়। তো আমি একটা পিজ্জার দোকানের সামনে আছি অলরেডি। তো এখানে আমি কেজি দরে যে পিজ্জা, সেই পিজ্জা আমি কিনে খাবো, তো সেটা দেখাবো আপনাদেরকে আসলে কেজি দরে কী জন্য কীভাবে পিজ্জা বিক্রি করা হয়। তো আমার পিছনে যা আছে এগুলো সবই কেজি দরে বিক্রি করা হয়, এগুলো সবই দেখেন। এই যে একটা মেয়ে বিক্রি করতেছে, ওখান থেকে আমি পিজ্জা কিনে এখন খামো। তো আপনাদেরকে আমি প্রথমে দেখাই। এখন আমি সিরিয়ালে দাঁড়ানো আছি, এই সিরিয়াল শেষে আমার সিরিয়াল যখন আসবে তখন আমি আপনাদেরকে দেখাবো ঠিক মতন যে কীভাবে কেজি দরে বিক্রি করা হয়। আপনি চাইলে এখান থেকে মানে 50 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম পিজ্জা এবং 1 কেজি 2 কেজি যত নিতে পারেন, সব পিজ্জা আপনি এখান থেকে সব নিতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে পিজ্জাটা কীভাবে বিক্রি করা হয়। দেখেন এই যে হলো পিজ্জা এগুলা, ঠিক আছে। আর এই যে হলো আপনার পালা পাথর, এখান থেকে আপনাদেরকে মেপে যেটুক চাবেন সেটুকুই আপনাকে দেবে। তো আমার সিরিয়ালটা এখনো আসে নাই, তো আমি আসলে আপনাদেরকে দেখাবো যে আমি কোনটা পিজ্জা পছন্দ করি। তো মনে হয় আমার সিরিয়াল এখনই চলে আসছে, তো আমি এখন দেখাই আপনাদেরকে, চলুন। Allora, questo, qual è questo?
Questo qua è fiori di zucca e salmone.
Zucche?
Fiori di zucca e salmone.
Ok. Pochi pezzettini.
Va bene così?
Sì. দেখেন আমি এতে মানে স্যালমন মাছের যে একটা পিৎজা সেটা নিতে আসি। এই যে এখানে ওদের পছন্দ দিতে আছে, এটা কতটুকু আসে, ঠিক আছে। Allora, questo, aspetta, questo?
Questo qua è pomodorini, cipolla e tonno.
মানে এটা টুনা মাছের, এটা pezzettini come così। Sì। এটা এখান থেকে আমি কতটুকু নিতে আসি, প্রায় 50 গ্রামের মতন, ঠিক আছে। এটাও দেখাইতেছি, দেখেন এখানে ওজন দিতে আছে, দেখছেন? Ok. Questo?
Patate piccanti, patate, mozzarella e olio piccante.
Sì, va bene, questo come questo, sì.
Va bene così?
Sì. এখান থেকে আমি একটু কতটুকু নিতে আসি, মানে সব কটা একটু একটু করে খামো। আমি যে একটু একটু করে সব নিতে আসি, মানে সব একটু একটু করে খামো, ঠিক আছে। মানে কেজি দরে পিৎজা বিক্রি করা হয় সেটা আমি প্রথম দেখলাম। তো এটা ইতালিতে অনেক জায়গায় আছে, তো আমার দেখা এটা প্রথম। তো scaldare solo questo, basta, scaldare.
Qua riscaldo?
Sì. মানে ওরা বলছে যে একটু গরম করে দাও, এই জন্য মানে গরম করে দিতেছে মাইক্রোওভেনের ভিতরে, মিক্রোনের ভিতরে। তো এটা দেখেন আপনারা, দেখেন কি অবস্থা, মানে এখানে ভিড় লাগিয়ে গেছে, এখানে দেখেন মানুষ আর মানুষ। Va bene। তো দেখেন এখানে সব কিছুই আছে, সব ধরনের পিৎজা আছে এখানে। যে এইটা মানে যেটা আপনি চয়েস করেন, আপনি যদি এখান থেকে 50 গ্রাম 100 গ্রাম সব যদি নেন সেটা নেন, সবই আছে এখানে, ঠিক আছে।
ঠিক আছে, এই দেখেন সব ধরনের পিজ্জা আছে, সবই আছে এখানে। মানে এই পিজ্জার মানে সব কটার দাম আসছে আমার মাত্র 5 মানে 5 ইউরো। তো আমাকে সাইজ করে দিতে আছে এখান থেকে। দেখেন মানে সব দাম আসছে 5 ইউরো। এই যে আমার পিজ্জা, মানে প্রত্যেকটাই আমি একটু চেখে দেখবো যে কোনটা কীরকম। ঠিক আছে,
Qualcosa da bere?
না যাচ্ছি। মানে এটা এখানে সব কিছু গরম করে দেওয়া হয়েছে। তো আমার এখানে দাম আসছে 5 ইউরো। তারপর আমি খাইয়ে দেখাই কীরকম। ঠিক আছে, খাইয়ে দেখেন, কার্ডে শো করছি টাকা, খাইয়ে তারপরে আমি দেখাবো না আপনাদেরকে জানাবো। ঠিক আছে, কীরকম লাগে। তো আমার কাছে এখন মানে 5 ইউরো পিজ্জা চলে আসছে। এখানে 300 গ্রাম পিজ্জা আছে, 300 গ্রামের দাম আছে 5 ইউরো, 5 ইউরো। তো এখানে এটা খাইয়ে দেখি, দেখেন চলুন।